কিন্তু আমি সবসময় মনে করি স্বামী অলওয়েজ সে স্বামী, তার স্থান সবসময় উপরে। তার জন্য তার চাওয়া পাওয়া এবং তার যে কথাগুলো সবসময় আমি পালন করার চেষ্টা করতাম। কতটুকু পেরেছি বা পারছি এখন, বাট চেষ্টা করতাম যে ও কি চায় বা ওর ভালোটা কি।
অবশেষে শাকিব খান অপু বিশ্বাসকে লাইভে নিয়ে এসে সুখবরটা দিয়েই দিলেন। সবটাই বলবো কি সুখবর দিয়েছেন, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। হ্যাঁ বন্ধুরা, শাকিব খান অপু বিশ্বাস একসঙ্গে লাইভে এসে নতুন একটি সুখবর দিলেন। সুখবরটি ছিল তারা আবার নতুন করে সংসার করছে এবং তারা দ্বিতীয় সন্তান প্ল্যানিং করছে, এমনটাই সুখবর দিলেন ভক্তদের মাঝে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান। তবে তারা দ্বিতীয় সন্তান চাচ্ছে, তাদের একটি কন্যা সন্তান আসুক তাদের জীবনে। এই সুখবরটি দিতে বসে যেন লজ্জায় লাল হয়ে গেল ঢালিউড কুইন, হেসে যেন একদম ব্লাশ করছিল। নেটিজেনদের মন কেড়ে নিয়েছে এই হাস্যোজ্জ্বল মুখটি অপু বিশ্বাসের। তবে অপু বিশ্বাস বরাবরই চেয়েছিল যে তার সন্তান মা বাবা দুজনের ছায়াতে বড় হোক, আল্লাহ যেন সেই আশাটা পূরণ করেছে ঢালিউড কুইনের। তবে এই আশা যেন তাদের ঘরে নতুন আরেকটি অতিথি আসার আগমনটাই যেন ইঙ্গিত দিচ্ছে বরাবরের মতোই।
থাকবে যদি বলা সম্ভব হয়।
অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে, ওকে।
But somehow.